আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। টান টান উত্তেজনার ম্যাচে চেন্নাই সুপার কিংস হারল মুস্তাফিজের কারণে।
Season of IPL.
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
But a lot depends on the body.
14 over শেষে চেন্নাই সুপার কিংসের রান ছিল 3 Wicket হারিয়ে 119।
I have 7 months.
সেখান থেকে শেষ 6 ওভার রান তুলল 91 রান। এমনটাও সম্ভব হয়েছে ঋতুরাজ গাইকোয়াদ আর শিবম দুবের বিধ্বংসী ব্যাটিংয়ে। এতেই 20 ওভারে 4 উইকেট হারিয়ে 210 রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। অর্থাৎ জিততে হলে লখনৌ সুপার জায়ান্টকে করতে হবে 211, যা শেষ ওভারে পাড়ি দিয়েছে দলটি। এক মার্ক স্টয়নিসের কাছে হারতে হয়েছে চেন্নাই সুপার কিংসকে। তবে এদিন ঋতুরাজ গাইকোয়াদ একই প্রান্তে ধরে রেখেছিলেন। 56 বলে করেন সেঞ্চুরি এই ব্যাটার। সবচেয়ে বড় তাণ্ডব চালান তিনি চতুর্থ উইকেটে শিবম দুবেকে সঙ্গে নিয়ে। এই জুটিটি 46 বলে 104 রান করে আর চেন্নাইয়ের ইনিংস 2 বল বাকি থাকতে রান আউটের ফাঁদে পড়েন। এতে 27 বলে 66 রান করেন শিবম দুবে। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন ঋতুরাজ গাইকোয়াদ 60 বলে 108 রান করে। এতেই 210 রান করে চেন্নাই সুপার কিংস। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে 0 রানে আউট হন ডিকক। দলীয় 33 রানে মোস্তাফিজের প্রথম শিকারে কেএল রাহুলকে ফেরান বাংলাদেশি পেসার। তবে লখনৌ সুপার জায়ান্টের প্রথম 11 ওভারে রান ছিল 3 উইকেটে 88। নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে আসেন 15তম ওভারে মুস্তাফিজ। সে ওভারে খরচ করেন 13। এতেই 2 ওভারে 17 রানে 1 উইকেট নিয়ে থাকতে হয় বাংলাদেশে বোলারকে। দলীয় 18 ওভারে আবারও বোলিং করতে আসেন মুস্তাফিজ, সে ওভারে খরচ করেন 15। তবে লখনৌ সুপার জায়ান্টের হয়ে দুর্দান্ত খেলেছেন একাই মার্ক স্টয়নিস। এ ব্যাটার 63 বলে 124 রান করে দলকে শেষ পর্যন্ত জয়ের বন্দর নিয়ে গেছে। তবে মোস্তাফিজের চতুর্থ ওভারে 17 রানের প্রয়োজন থাকলে কাটার মাস্টার মোস্তাফিজের ওপর আস্থা করে বল দেয় ঋতুরাজ গাইকোয়াদ। তবে সেই মান রাখতে পারেনি বাংলাদেশি মুস্তাফিজ। একাই খরচ করেন 17 রান। এতে ম্যাচ হারতে হয় চেন্নাই সুপার কিংসকে। তাই তো ম্যাচ হেরে মোস্তাফিজকে নিয়ে বলেন MS Dhoni, আসলে মুস্তাফিজের কোনো দোষ নেই, ভুলটা হয়েছে আমাদের। তবে সবকিছু ছাপিয়ে আমরা সেরা খেলেছিলাম, সেটা ধরে রাখতে পারিনি। আর মার্ক স্টয়নিস দুর্দান্ত খেলেছে বলে জয়টা হয়েছে লখনৌ সুপার জায়ান্টের, এমন কথাই বলছেন MS Dhoni.
But a lot depends on the body. I have 7.
দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।